আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দিনী শিক্ষার্থী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি বিগত পর্বটিতে আপনাদেরকে পড়িয়েছিলাম নুনে সাকিন এবং তানবিনের বিবরণ, এবং নুনে সাকিন এবং তানবিন চারভাবে পড়া যায়, চারভাবে গুন্নাহ করে পড়া যায়। আমরা জানি যে ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। তো এই চার প্রকার গুন্নাহকে আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে শুধুমাত্র ইকলাব এবং ইদগামের গুন্নাহ কীভাবে করতে হয় তার উদাহরণস্বরূপ আপনাদেরকে আমি শিখিয়ে দিব। সো শুরুতেই শুরু করা যাক, ইকলাব কাকে বলে। তো আমরা জানি যে ইকলাব এর হরফ একটি, এটা তো আমরা আগেই জানতাম। সো আজকে দেখি ইকলাব কাকে বলে। ইকলাব হচ্ছে নুনে সাকিন বা তানবিনের বামে ইকলাবের হরফ বা আসিলে ওই নুনে সাকিন বা তানবিনকে গুন্নাহর সহিত মিম পড়িতে হয়। সো আমরা এখানে দুটি উদাহরণ দেওয়া আছে। সো এই দুটি উদাহরণ যদি আমরা ভেঙে পড়ি তাহলে হয়তো আমাদের আর সমস্যা হওয়ার কথা না এবং আমরা খুব সুন্দরভাবে বুঝতে পারবো। এইখানে দেখুন দুটি উদাহরণ দেওয়া আছে। শুরুতে আছে মিম বাউদি। এখানে দেখুন এই যে নুনের উপর সাকিন রয়েছে এবং শর্ত অনুযায়ী দেখুন এই নুনের সাকিনের পরে সব এই আপনার হরফ বা এসেছে, তার জন্য এখন এই নুনটাকে আমরা কি করব, মিমের সহিত গুণনা করে পড়ব। হ্যাঁ, মানে নুনটাকেই আমরা মিম বানিয়ে গুণনা করব। এই যে দেখুন আমি পড়ি মিম বাউদি। হ্যাঁ, এখানে কিন্তু আরেকটা শর্ত রয়েছে, আমরা জানি যে নুন, এই নুনে সাকিন অথবা তানবিন এটা কিন্তু যে কোনো একটা শব্দের মাঝখানে হইতে হবে, শুরুতে থাকলে কিন্তু এগুলা গুন্না কিন্তু করা যাবে না। সো এটা আমাদেরকে মনে রাখতে হবে যে যারা আমরা নতুন তারা হয়তো আমরা গুলায় ফেলতে পারি। সো এটা আমাদের স্মরণ রাখতে হবে। নুন সাকিন এবং মিম, নুন সাকিন এবং তানবিন এই দুইটা কিন্তু কোনো শব্দের মাঝখানে হইতে হবে। যেন এখানে কিন্তু শব্দের মাঝখানে রয়েছে। দেখুন এই যে দেখুন মিম, এই নুনের আগে কিন্তু মিমের নিচে আর একটা জবর রয়েছে অথবা মিম রয়েছে বা অন্য কোনো একটা হরফ রয়েছে এবং হরফের উপর কিন্তু জবর জের পেশ যাই থাকুক সেটা রয়েছে। সো সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। সো দেখুন তাহলে এখানে আমরা কি করব, এই নুনটাকে, নুনের পরে যেহেতু বা রয়েছে সেহেতু এই নুনটাকে আমরা মিমের সহিত গুণনা করে পড়ব। দেখুন মিম বাউদি। এইখানে আরেকটি উদাহরণ আমরা রয়েছে দেখতে পাচ্ছি। এখানে এই শব্দের ভিতরে দেখুন আমাদের তানবিন কোনটা, তানবিন হচ্ছে মিমের উপর দেখুন এখানে এই যে তানবিন রয়েছে, ঠিক আছে। সো এখানে এই তানবিনটাকে আমরা কিভাবে পড়ব দেখুন আলিমুম বিহা, এখানে আলিমুম, এই যে মিম দুই পেশ মুম, এক আলিফ গুণনা করে পড়তে হবে, যেহেতু সামনে কি রয়েছে বা রয়েছে।
সো এখন আমরা পড়ব ইদগাম কাকে বলে। আসলে <clears throat> ইদগাম মূলত দুই প্রকার, ইদগামে বাগুন্না, ইদগামে বেলাগুন্না। ইদগামে বাগুন্নাটা হচ্ছে যেটা গুন্না করে পড়তে হয়, আর বেলাগুন্না যেটাকে গুন্না ছাড়া পড়তে হয়। তো শুরুতেই আমরা ইদগামে বাগুন্না নিয়ে আলোচনা করব। সো দেখুন, নুনে সাকিন বা তানবিনের বামে ইদগামে বাগুন্নার কোনো হরফ আসিলে ওই হরফকে তাসদিদ দিয়ে গুন্নাহর সহিত পড়িতে হয়। আমি যখন উদাহরণ দিব তখন এটা আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। তাহলে আমরা কি জানি, ইদগামের বাগুন্নার হরফ কিন্তু চারটি, যেমন ইয়ামিম ওয়াও নুন। এই ইয়ামিম ওয়াও নুন কিন্তু এই আপনার হচ্ছে নুনে সাকিন এবং তানবিনের বামে আসতে হবে, এটা হচ্ছে মেইন শর্ত। এবং নুন সাকিন এবং তানবিনে কিন্তু আবার ওই একটা যে কোনো একটা হরফের মাঝখানে হইতে হবে, তাহলে কিন্তু তাছাড়া কিন্তু হবে না। সো দেখুন এখানে একটু উদাহরণ দেওয়া আছে, মাই ইয়াকুলু, মাই ইয়াকুলু। এই যে দেখুন, মা মিম নুন জাবর মাই, মাই, এখানে কিন্তু মান হবে না, মাই, কারণ এই নুন সাকিনের পরে ইদগামের বাগুন্না হরফ ইয়া এসেছে। এই দেখুন ইয়া এসেছে, এখন এই ইয়ার উপর আমরা একটা তাসদিদ দিয়ে এক আলিফ গুন্না করে পড়ব। দেখুন মাই ইয়াকুলু, মাই তা দুই জবর তানকে আমাদের এক আলিফ গুন্না করে পড়তে হবে। দেখুন সানাতান ইয়াতিহুন। এখানে আরেকটি উদাহরণ রয়েছে, দেখুন মিম মিসলিহি। এখানে এই দেখুন নুন সাকিন রয়েছে, সো নুন সাকিনের পরে মিম, ইদগামের বাগুন্না হরফ মিম এসছে, সেহেতু এখন এই নুন সাকিনটাকে আমাদের গুন্না করে একালিফ পড়তে হবে, কিন্তু মিমে তাসদিদ দিয়ে। দেখুন এখানে মিম মিসলিহি। এখানে আরেকটি উদাহরণ রয়েছে। কি উদাহরণ? সেটা হচ্ছে যে কাসাইয়িবিন মিনাস সামা। দেখুন এখানে কাসাইয়িবিন, এই যে দেখুন বিং, এখানে কিন্তু বিন আমরা পড়তাম, কিন্তু এখন কিন্তু দেখেন যেহেতু বা নিচে তানবিন রয়েছে, সো তানবিনের পরে আবার মিম, কিন্তু যে দেখুন ইদগামের হরফ মিম রয়েছে, সো আমাদেরকে এই বা দুই জের বিনটাকে বিন না পড়ে এই যেহেতু বামে মিম রয়েছে, সো এই মিমটাকে তাসদিদ দিয়ে গুণা করে পড়তে হবে। বা দুই জের, দেখুন এখানে বা দুই জের বিম, বিং পড়বো আমরা। কাসাইয়িবিন মিনাস সামা। দেখুন এখানে আরেকটি উদাহরণ রয়েছে, মিন ওয়ারাইহিম। দেখুন এখানে নুনের উপর সাকিন রয়েছে এবং তারপরে কি রয়েছে? ওয়াও। ওয়াও কিন্তু ইদগামের বাগুন্নার হরফ। সো এখন এই নুন সাকিনটাকে আমাদেরকে একালিফ গুন্না করে ওয়াইয়ের উপর তাসদিদ করে পড়তে হবে, ওয়াইয়ের উপর তাসদিদ দিয়ে পড়তে হবে। এই দেখুন মিউ ওয়ারাইহিম। আরেকটি উদাহরণ রয়েছে এখানে দেখুন, তা দুই পেশ তুন এবং তুনের পরে কিন্তু অও রয়েছে, অও হচ্ছে ইদগামে বাগুন্না হরফ। সো এখানে তুটাকে ওয়াইয়ের উপর তাসদিদ দিয়ে একালিফ গুন্না করে পড়তে হবে। যুলুমাতুন ওয়া রা'দুন। এখানে আরেকটি মিনা। সো এখানে দেখুন এই নুনে সাকিন এবং তানবিনের পরে নুন রয়েছে, এখন নুনের উপর আমাদের তাসদিদ দিয়ে একালিফ গুন্না করে পড়তে হবে। লান নুমিনা। একটি উদাহরণ রয়েছে দেখুন, হিত্তাতুন নুগফিরু লাকুম। এখানে দেখুন হিত্তাতুন, এই যে দেখুন এখানে তা দুই পেশ তু, এখানে নুনের যেহেতু নুন রয়েছে তা তানবিনের পরে, শুধু এখানেও কিন্তু আমাদেরকে কি পড়তে হবে? গুন্নাহ করে একালিফ গুন্নাহ করে এবং নুনের উপর তাসদিদ দিয়ে পড়তে হবে। হিত্তাতুন নুগফিরু লাকুম। সো এতক্ষণ আপনাদেরকে ইদগামে বাগুন্না কাকে বলে আমি দেখিয়ে দিলাম, এখন আপনাদেরকে দেখিয়ে দিব ইদগামে বেলাগুন্না কাকে বলে। সো ইদগামে বেলাগুন্না হচ্ছে নুনে সাকিন বা তানবিনের বামে ইদগামে বেলাগুন্না হরফ আসিলে ওই হরফকে তাসদিদ দিয়ে গুন্না ছাড়া পড়িতে হয়। আমরা ইদগামে বাগুন্নাটাকে কি করছি? গুন্না করে পড়ছি। এখন গুন্না করা যাবে না, এ গুন্না ছাড়া পড়তে হবে। শুরুতে আমরা জানি কি যে ইদগামের কি বেলাগুন্না হরফ দুইটি, র লাম, র লাম, আমরা বিগত এপিসোডে কিন্তু পড়েছি। সো এখানে দেখুন একটি পরিষ্কার উদাহরণ দেওয়া আছে, আর রাআহুস্তাগনা, আর রা, এখানে দেখুন হামজার পরে কিন্তু কি রয়েছে? একটা নুন রয়েছে, নুনের উপর সাকিন রয়েছে, কিন্তু আমরা এটা উচ্চারণ করতে পারতেছি না, কারণ এরপরে আমরা কি ইদগামের বেলাগুন্না হরফ রয়েছে। সো এখানে আমাদের তাসদিদ দিয়ে এখন গুন্না ছাড়া পড়তে হবে। আর রাআহুস্তাগনা ফি ঈশাতির রাদিয়াহ। এখানে দেখুন ফি ঈশাতির রাদিয়াহ, শা তা দুইতে তা দুইজের তা দুইজের কি তিন, এখানে তানবিন রয়েছে। সো তানবিনের পর এখানে আমাদের ইদগামের কি বেলাগুন্না হরফ র এসেছে। সো এখানে আমাদের আর কি করা যাবে না, গুনাহ করা যাবে না, গুনাহ ছাড়া পড়তে হবে। ফি ঈশাতির রাযিয়া। দেখুন এখানে আদারি আর ওয়ালা কিল্লা, এই যে দেখুন ওয়ালা কিল, এই কাপ নুনজের কিন হওয়ার কথা ছিল অথবা কোনো একটা গুন্নাহ করার কথা ছিল, বাট এখানে কিন্তু গুন্নাহ হবে না, কারণ নুন সাকিনের পরে লাম এসছে। সো এখানে কোনো গুন্নাহ করা যাবে না। ওয়ালা কিল্লা, ওয়ালা কিল্লা, লামের উপর তাসদিদ দিয়ে পড়তে হবে। ওয়ালা কিল্লা ইয়াশ, ওয়ালা কিল্লা ইয়াশউরুন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী এপিসোডে আমি আপনাদেরকে ইজহার এবং ইখফাহ কাকে বলে এই দুটো গুণ আপনাদেরকে পড়িয়ে দিব ইনশাল্লাহ। তো আজকের মতো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।